দুখান, তিনখান, চাইরখান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আজকে আমি ও 7000 রিয়াল exchange করার যাই, আর ইনো 7000 রিয়াল আছে, মানে ডলার দিয়ে exchange করবো, মানে বদলাইতাম, ডলার আনতাম, ঠিক আছে? 7000 রিয়াল। ও আরও আছে, ও আরও খামো আছে 3000 টাকা, দেখাই আপনার তোরে। ও দেখছে টাকা 3000 টাকা, ঠিক আছে? এখানে ও দেখো ভিতরে 500 টাকা, 500 টাকা, ঠিক আছে? 3000 টাকা আছে। আর ও খামো আইছে টাকা 7000 টাকা, ঠিক আছে? আমি গনিয়া দেখাই আর আপনার তোরে। এরপরে আমি দেখাই exchange করিয়া মানে ডলার কত পাইছি 7000-এ, সৌদি 7000 রিয়ালে exchange করিয়া ডলার কত টাকা পাইলাম, ঠিক আছে? আপনারা দেখাই, লাস্ট পর্যন্ত দেখতে থাকবা। এখন আমি গনিয়া আপনার তোরে দেখাই টাকা কত টাকা, ঠিক আছে? এখন গনিয়া একবার দেখাইলাই, ঠিক আছে নি, কত টাকা আছে আপনার নিচে চকুর সামনে আমি দেখাইলাই। ও তো 500 টাকা এখান, মানে এখান, দুখান, তিনখান, চারখান, পাঁচখান, ছয়খান, সাতখান, আটখান, নয়খান, 10, 11, 12, 13, 14। ও টোটাল আমার কাছে 7000 টাকা আছে। ইন্ডিয়ার হিসাবে গেলে ইনো বর্তমানে 1.5 লাখ টাকা আছে, 1.5 লাখ টাকার উপরে আছে। ধরলাম 1.5 লাখ টাকা, একদম নিচে হইলে 1.5 লাখ টাকা রেট আছে বর্তমানে, খুব রেটের 1.5 লাখের উপরে আছে। এরপরে আমি 1.5 লাখ কইলাম। তো এখন আমি exchange করিয়া দেখাইম আপনার কত টাকা হয়েছে। ও আরও আছে আমার কাছে, এখানে আছে 3000 টাকা। ওই দেখো, ওই দেখো, আমি 3000 টাকা আমি বা করে দেখাই। ও দেখো, এখানে আছে 3000 টাকা, ঠিক আছে? এইটা আমি দেখাইতাম না, ওই 7000 টাকার হিসাব গুণ আপনি করে দেখাইম। লাস্ট পর্যন্ত থাকবা, ভিডিও ভালো লাগলে একটা শেয়ার করবা, ঠিক আছে? আপনারা লাস্ট পর্যন্ত দেখতে রাখবা। ওকে, বাই। ও দাঁড়ান exchange, হইল ফয়সাল রোড, হইল exchange, এটা খালদিয়া, খালদিয়ার exchange. ও তো খামো করি আমি exchange করে লইয়া আইছি ডলার, ঠিক আছে? আমি বাদে বিলটা দেখাই। আর ও দেখো 100 টাকা ডলার দিছে, দেখাই দেখা যাননি। ও দেখো, এখান, দুখান, তিনখান, চারখান, পাঁচখান, ছয়খান, সাত, আট, নয়, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 1800 ডলার আছে ইনো, ঠিক আছে? 1800 ডলার আর ও আছে 50 ডলার। আর এটার মনে করো ডলার আইছে না, গতিকে এটা রিটার্ন দিলাইছে, ইন থেকে মানে 15-16 রিয়াল রিটার্ন দিলাইছে। 1850 ডলার টোটাল হইছে কত জাননি?
16 টাকা, 7000 রিয়াল থেকে 16 টাকা বাদ দিলাইলে কত হয়? ধরো 15 টাকা বাদ দিলাইলে 6985 হইছে, 800, 1800 ডলার 50, ঠিক আছে? আর ও দেখো বিলটা দেখিল, দাঁড়াইন বিল, ও দেখো, ও দেখ এক্সচেঞ্জের বিল দাঁড়াইন। তো ঠিক আছে, ভিডিওটা একটা একটা করে শেয়ার করিও, আর আমি ওখানে রাখি দিয়ার। আপনারা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খুদা হাফিজ, বাই বাই।